চাঁদের দিকে তাকিয়ে কখনো কি ভেবেছ, মানুষ সত্যিই কি সেখানে গিয়েছিল? একখণ্ড নীরব শূন্যতা, যেখানে বাতাস নেই, শব্দ নেই, তবুও সেখানে লেখা হয়েছিল ইতিহাস। সময় বিশ জুলাই উনিশশো উনসত্তর। পৃথিবীর কোটি কোটি মানুষ তখন টেলিভিশনের সামনে বসে দম বন্ধ করে অপেক্ষা করছে। আর একদিকে একটি ধাতব মহাকাশযান ধীরে ধীরে নামছে চাঁদের বুকে। আন্তর্জাতিক উত্তেজনা তখন তুঙ্গে। আমেরিকা আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে চলছে ঠান্ডা লড়াই, কোল্ড ওয়ার। কে আগে মহাশূন্যে জয় করবে, সেই প্রতিযোগিতা শুরু হয়েছিল উনিশশো সাতান্ন সালে, যখন সোভিয়েত ইউনিয়ন প্রথম কৃত্রিম স্যাটেলাইট স্পুটনিক পাঠিয়েছিল পৃথিবীর কক্ষপথ। এরপর উনিশশো একষট্টি সালে তারা আবার চমকে দেয়, মানুষ পাঠায় মহাশূন্যে, ইউরি গাগারিন নামের এক সাহসী নভোচারী। আমেরিকা তখন যেন এক ধাক্কায় পিছিয়ে পড়ে, কিন্তু সেই পিছনেটায় জন্ম দেয় এক জেদ, এক স্বপ্ন, চাঁদে মানুষের পা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জন এফ কেনেডি উনিশশো একষট্টি সালে ঘোষণা দিলেন, এই দশকের মধ্যেই আমরা একজন মানুষকে চাঁদে পাঠাবো এবং নিরাপদে ফিরিয়ে আনব। তখনকার প্রযুক্তি সীমিত, স্মার্টফোন তো দূরের কথা, জিপিএসও ছিল না, কম্পিউটার ছিল বড় আর ধীরগতির। তবুও সেই সীমাবদ্ধতাকে পাশ কাটিয়ে শুরু হয় প্রস্তুতি। নাসা তৈরি করল অ্যাপোলো প্রোগ্রাম। পাঁচ বছরে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে তৈরি হয় মহাকাশযান, রকেট, space স্যুট, আর শুরু হয় কঠোর পরীক্ষা। নাইনটিন সিক্সটি সেভেনে অ্যাপোলো ওয়ান মিশনে আগুনে পুড়ে মারা যান তিনজন নভোচারী। সেই দুঃখজনক ঘটনার পরও থেমে যায়নি অভিযান। একের পর এক পাঠানো হয় অ্যাপোলো ফোর, ফাইভ, ছয়, সবই মানুষের উপস্থিতি ছাড়া। তারপর আসে সাত, আট, নয়, দশ, ধাপে ধাপে উন্নতি। প্রতিটি মিশন ছিল আগত সফলতার একটি সিঁড়ি। অবশেষে ষোলো জুলাই উনিশশো উনসত্তর উড়াল দেয় Apollo 11। তিনজন মানুষ ইতিহাস করতে চলেছে: কমান্ডার নীল আর্মস্ট্রং, চন্দ্রযান চালক বাজ অলড্রিন আর কমান্ড মডিউলের পাইলট মাইকেল কলিন্স। যেই রকেটটি তাদের বহন করেছিল সেটি ছিল স্যাটার্ন ভি, মানবজাতির তৈরি সবচেয়ে শক্তিশালী রকেট। তিন মিলিয়ন কেজি ওজনের এই দৈত্য রকেট মাত্র বারো মিনিটে তাদের পৃথিবীর কক্ষপথে নিয়ে গেল। এরপর শুরু হল চাঁদের পথে যাত্রা। প্রায় চার লক্ষ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সময় লাগে তিন দিন। সেই সময়টুকুতে তারা ঘুরে বেড়াচ্ছেন মহাশূন্যে, ক্যামেরায় তুলছেন পৃথিবীর ছবি, নিচ্ছেন বিশ্রাম, আবার নিজেদের জন্য মহাকাশের স্থিত অবস্থান ধরে রাখছেন। উনিশ জুলাই তারা পৌঁছে যান চাঁদের কক্ষপথে। সেখান থেকে চন্দ্রযান ইগল আলাদা হয় মূল মহাকাশযান থেকে। মাইকেল কলিন্স থেকে যান কমান্ড মডিউলে, আর নীল আর্মস্ট্রং ও বাজ অলড্রিন নামেন চাঁদের বুকে। কিন্তু নামার সময় ঘটে এক বিপত্তি। চন্দ্রযান যেই জায়গায় নামছিল সেখানে বড় বড় পাথর, ফলে নীল আর্মস্ট্রং নিজ হাতে নিয়ন্ত্রণ নিয়ে চার কিলোমিটার দূরে অবতরণ করেন, যখন মাত্র ত্রিশ সেকেন্ডের জ্বালানি বাকি ছিল। এটি ছিল এক দম বন্ধ করা মুহূর্ত। অবশেষে সেই কাঙ্ক্ষিত শব্দ ভেসে আসে পৃথিবীতে, "The Eagle has landed." এরপর যা হয় তা ইতিহাস। নীল আর্মস্ট্রং নামেন চাঁদের বুকে, সারা পৃথিবী দেখছে, ছয়শো মিলিয়ন মানুষ। তারপর বাজ অলড্রিন যোগ দেন। দুইজন মিলিয়ে প্রায় আড়াই ঘন্টা কাটান চাঁদের বুকে। সংগ্রহ করেন তেইশ কেজি মাটি ও পাথর, তোলেন ছবি, বসান আমেরিকার পতাকা, স্থাপন করেন বৈজ্ঞানিক যন্ত্রপাতি। তার মধ্যে ছিল এক, টিভি ক্যামেরা, যা সরাসরি সম্প্রচার করেছিল পৃথিবীতে। দুই, লেজার রিফ্লেক্টর, যা আজও পৃথিবী ও চাঁদের দূরত্ব মাপে। তিন, প্যাসিভ সিসমোমিটার, যা চাঁদের ভূমিকম্প নিরীক্ষণ করে। সৌরবায়ু পরীক্ষার যন্ত্র। কিন্তু তারা জানত না, নেমে পড়ার সময় চন্দ্রযানের একটি গুরুত্বপূর্ণ সুইচ ভেঙে গেছে, যেটা ছাড়া তারা ফিরতে পারতেন না। এটি ছিল অ্যাসেন্ট ইঞ্জিনের সুইচ। আতঙ্কিত হলেও বাজ অলড্রিন একটি বল পেন দিয়ে সার্কিট সম্পূর্ণ করে ফেলে, আর সেই পেন দ্বারা ইঞ্জিন চালু করে তারা ফিরতে সক্ষম হয়। চাঁদ থেকে ফিরে চন্দ্রযান আবার একত্র হয় মূল মহাকাশযানের সাথে। তারপর তারা ফিরে আসেন পৃথিবীর দিকে। কিন্তু বিপদ তখনও শেষ হয়নি। সার্ভিস মডিউলের থ্রাস্টার কাজ করেনি, ফলে তার টুকরোগুলো কমান্ড মডিউলের চারপাশে ঘুরে বেড়ায়। যে কোনো সময় সংঘর্ষ হতে পারত। এক অদ্ভুত সৌভাগ্যেই তারা বেঁচে যান। পৃথিবীতে ফিরে আসার পর তারা সমুদ্রে অবতরণ করেন এবং সেখান থেকে উদ্ধার করা হয়। তাদের রাখা হয় দুই সপ্তাহ কোয়ারেন্টাইনে, যদি চাঁদ থেকে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া নিয়ে আসে, সেই ভয় থেকেই। এই মিশন সফল হলেও পরবর্তী মিশনগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যায়, কারণ মানুষের আগ্রহ কমে যায় আর সরকারের বাজেট কমে আসে। এরপর উনিশশো বাহাত্তরে অ্যাপোলো সতেরো ছিল শেষ চাঁদ মিশন। এখন প্রশ্ন জাগে, তাহলে কেন অনেকে এখনও বলে এটা সব মিথ্যা? কেউ বলে চাঁদে পতাকা নড়ছিল, অথচ বাতাস নেই। কেউ বলে ছবিতে তারকা নেই। কারো প্রশ্ন, ছায়াগুলোর দিক মিলছে না। আসলে সব প্রশ্নের উত্তর বৈজ্ঞানিকভাবে রয়েছে। পতাকা একটি দণ্ড ছিল অনুভূমিকভাবে, যেন বাতাস ছাড়াও পতাকা উড়তে দেখে। তারকারা দেখা যায়নি, কারণ দিনের আলোতে ক্যামেরায় তারা ধরা পড়ে না। ছায়ার দিক ভিন্ন, কারণ চাঁদের মাটি আলো প্রতিফলিত করে, ফলে আলোর উৎস একাধিক মনে হয়। এমনকি সোভিয়েত ইউনিয়ন, যারা আমেরিকার প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল, তারাও এই অভিযানকে স্বীকার করে নেয়। তাদের বিশ্বকোষে এটিকে সত্যিকারের ঘটনাই বলা হয়। তবুও সমালোচনাও ছিল যথেষ্ট। নাইনটিন সিক্সটি টু সালে নিউ ইয়র্ক টাইমস বলেছিল, এই টাকা দিয়ে একশো বিশটি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় তৈরি করা যেত। কিন্তু এই মিশনের প্রভাব ছিল সুদূর প্রসারী। ছোট ছোট কম্পিউটার চিপ তৈরির বিপ্লব আসে নাসার চাহিদায়। আইবিএম, যারা প্রথমে এই চিপ নিতে রাজি ছিল না, তারা নাসার অর্ডারে তৈরি শুরু করে, আর প্রযুক্তির দাম পড়ে যায় নাইনটি পার্সেন্ট পর্যন্ত। এই অভিযানের ফলে তৈরি হয় এমন এক পৃথিবী, যেখানে আজ তুমি আমি স্মার্টফোনে এই ভিডিও দেখতে পারছি।
পঞ্চাশ বছর পর নাসা আবার চাঁদে ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। নতুন মিশন আর্টেমিস। এইবার প্রথম চাঁদে যাবে একজন নারী, আর ইতিহাস আবার রচিত হবে।
এই ভিডিওটি শুধু একটি গল্প নয়, এটি একটি যাত্রা, সীমাবদ্ধতা থেকে অসীমে, মানুষের বিশ্বাস, সাহস আর কল্পনার জয়। চাঁদের সেই নিঃশব্দ ভূমি আজও সাক্ষী সেই সাহসিকতার, যা আমাদের শেখায় সীমানা শুধু মন গড়া, ইচ্ছা থাকলে মানুষ যে কোনো স্থানে পৌঁছাতে পারে। তুমি কি বিশ্বাস করো মানুষ সত্যিই চাঁদে গিয়েছিল, নাকি মনে করো এটি ইতিহাসের সবচেয়ে বড় মঞ্চস্থ নাটক? নিচে কমেন্ট করে জানাও তোমার মতামত। আর যদি এই যাত্রা ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ সামনে আরও এমন সব গল্প আসছে যা আমাদের নিয়ে যাবে মহাশূন্য, জঙ্গল, রাজনীতি আর রহস্যের অজানা ভুবনে। দেখা হবে পরের অভিযানে।